আগামী 9 নভেম্বর ঐতিহাসিক জনসভায় সংগঠনের সমস্ত মানুষকে দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানালেন কামতাপুর State Demand Council Maynaguri Block Committee। Iconic leader কামতারত্ন KLO অধ্যক্ষ জীবন সিংহের সাথে ভারত সরকারের যে শান্তি আলোচনা শুরু হয়েছিল, সেই আলোচনা দ্রুত শেষ করার দাবি জানিয়ে বুধবার সাংবাদিক বৈঠক করলেন কামতাপুর State Demand Council। জানা গিয়েছে, ভারত সরকার প্রায় 3 বছর আগে শান্তি আলোচনার জন্য আইকনিক লিডার কামতারত্ন KLO অধ্যক্ষ জীবন সিংহকে ডেকে আনেন। এরপর দফায় দফায় শুরু হয় শান্তি আলোচনা। সেই আলোচনায় সামিল হয়েছেন KLO KN অধ্যক্ষ ডিএল কোচ। কিন্তু 3 বছর অতিক্রম হলেও এখনও চূড়ান্ত শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়নি। কী কারণে চূড়ান্ত শান্তি আলোচনার বিষয়টি স্বাক্ষরিত হচ্ছে না, ভারত সরকারের কাছে তার জবাব চায় কেএসডিসি। তাদের দাবি মানা না হলে তারা কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি দেন এদিনের সাংবাদিক সম্মেলন থেকে। পাশাপাশি আগামী 9 নভেম্বর অসম ও বাংলার সমস্ত কামতাপুরী সংগঠনদের নিয়ে ঐতিহাসিক জনসভা করা হবে বলে জানান কেএসডিসির ময়নাগুড়ি ব্লক সভাপতি শ্যামল রায়। সেই ঐতিহাসিক জনসভায় তাদের সংগঠনের সমস্ত মানুষদের দলে দলে যোগদান করার আহ্বান জানান তিনি।
দাদা, কি কারণে তোমার আজকের এই প্রেস মিটটা?
ধন্যবাদ। তো যাই হোক, আজি হামার কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ময়নাগুড়ি ব্লক 1 থেকে যে হামরা আজিকার প্রেস মিট করিবার যাচ্ছি, এই প্রেস মিট মূলত কারণেই হলো, তো যেহেতু ভারত সরকার হামার জীবন সিং এবং ডিএল কোচ ডাঙরিয়াক শর্ত সাপেক্ষে ডেকে আনিছিল, আজি ডেকে আনিবার প্রায় 3টা বছর গতি গেল, এলাও পর্যন্ত কেন্দ্র সরকার হামার মানে আইকনিক লিডার জীবন সিংয়ের সাথে সেরকম শর্ত সাপেক্ষে পিস একর্ডে এলাও পর্যন্ত কোনো সই করলেক না। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। তারপরে হচ্ছে এইবার হামরা কেন্দ্র সরকার জানা দিবার চাই, যাতে কেন্দ্র সরকার খুব তাড়াতাড়ি, মানে 25 সালের মধ্যেই হামার আইকনিক লিডার জীবন সিংহক নিয়া পিস একর্ডে সই করে। আর যদি এই 25 সালের মধ্যে পিস একর্ডে সই না হয়, তাহলে কিন্তু আসাম বেঙ্গল মিলিয়া এই কামতাপুরী জনগোষ্ঠীর আন্দোলন কোন জায়গায় পৌঁছিবে, তার কিন্তু ভালো মন্দ ফল ভোগিবার হবে কেন্দ্র সরকারক। তার জন্যে হামরা আজিকার প্রেস বাইট এবং প্রেস মিট হামরা করিবার যাচ্ছি। এক। 2 নাম্বার হচ্ছে, যেহেতু হামার সংগঠন কেএসডিসি আসামে যেমন আক্রাসু, বিভিন্ন রকম ওটেকার হামার জনগোষ্ঠী আন্দোলনকারী সংগঠনগুলা, ভ্রাতৃত্ববোধ সংগঠনগুলা আজি এক জায়গায় হইছে। সেক্ষেত্রে মুই কবার চাও, আইসা 9 নভেম্বর এই যে সেই দিন একটা আমরা ঐতিহাসিক সমাবেশ করিবার যাচ্ছি, তার বাদে আমরা আটুস আবদার করছি যে আসাম বেঙ্গল মিলিয়া যতগুলা হামার কামতাপুরী জনগোষ্ঠী মানসি আছে, সেই দিন যাতে দাখলে দাখলে দলে দলে সেই দিন আমরা সগায় মিলিয়ে ওঠে কেনা হাজির হম। আর সেই দিনে কিন্তু কেন্দ্র সরকার তার ভালো মন্দ কিন্তু নির্ধারণ করতে বাধ্য হবে। এইবার যদি কোনো রকমভাবে নির্ধারণ না করে, এটা আমরা বারে বারে করছি, যেমন আমরা দেখেছি শুনেছি, আমরা সেই দিন কেএসডিসি ঘোষণা করছিল আসামে যে যদি খুব তাড়াতাড়ি এটার কিছু সিদ্ধান্ত না নেয়, আমরা কিন্তু কেন্দ্র সরকারকে বর্জন করিম। তার মানেটাই হচ্ছে এই কিছুদিন আগে আসামে বিটিসি নির্বাচন হয়েছে, তার কিন্তু ফলাফল কেন্দ্র সরকার ভালোভাবে হাড়ে হাড়ে টের পাইছে। তো আমার এইটাই কথা আমরা বারে বারে কবার চাচ্ছি, যদি আরও আমরা করছি, যদি 25 সালের মধ্যে কোনো কিছু সিদ্ধান্ত না নেয়, তাহলে কিন্তু আসামে যেমন জবাবটা পাইছে, এইবার কিন্তু এই যে 26 বিধানসভা ভোট আইসেছে, এটা কেনাও কিন্তু আমার উত্তরবঙ্গে বিশেষ করে এই যে বিজেপি গভর্নমেন্ট যে সমস্ত আজি এমপি এমএলএগুলো আছে, তার কিন্তু ফলাফল ভুগিবার নাগিবে।
তোমার নাম, তোমার পরিচয়?
মোর নাম হচ্ছে শ্যামল রায়, ময়নাগুড়ি ব্লক 1, কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ব্লক সভাপতি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.